কিন্তু বাংলাদেশে তো লাইফের দুই মিনিটও মানে নিশ্চয়তা নেই।
না, বাংলাদেশে তো কোনো কিছু না, এটা তো এক একটা আহ, মানুষ very very insecure, very insecure.
হ্যাঁ,
কেননা আমি বাংলাদেশ সম্পর্কে যতটুকু জানি, বাংলাদেশের বড় নেতা অতটুকু জানে না। সবাই এই চোদনা জাতি আমার কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেই চেনে। কন্টেন্ট ক্রিয়েটর মানে ওরা জানে যে ভিডিও, ভিডিওটা আমার মুখোশ।
না না না, কন্টেন্ট ক্রিয়েটরদের ওরা ভ্যালু না বুঝুক।
আমি পৃথিবীর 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 শক্তিধর একটা দেশের জন্য আমি কাজ করি, সারা ওয়ার্ল্ড আমি প্রতি মাসে ঘুরাই, পৃথিবীর সবচেয়ে শক্তিধর দেশের জন্য কাজ করি আমি।
হুম
Nobody knows that. কিন্তু একমাত্র বাংলাদেশের আর্মিরা জানে যে ইয়েস, উনি কোন দেশের জন্য কাজ করে।
হুম হুম।
যার জন্য আমি যতবারই দেশে যাই, চারিদিকে আমার ডিজিএফআই সিকিউরিটি ওরা আমার দিয়ে রাখে। এবারও দেখবা ইয়াতে সিলেটে, এই আমি যখন ঘোষণা দিয়েছি হবিগঞ্জে, চারিদিকে লোক পুলিশ টুলিশ ঘেরা দিয়ে রাখছে।
কেন?
তারা জানে যে কিছু একটা হলে, because I work for a different country.
O, which country?
He's he's not a, তাদের কথা, he is যে কোনো একটা কান্ট্রি, সেটা একমাত্র যারা বুদ্ধিমান তারা জানে, এই কিছু লোক জানে।
হ্যাঁ হ্যাঁ, ইসরায়েল তো সবচেয়ে শক্তিশালী, আর আমেরিকা।
তো তোমার নাম ফুটি বানানোর দরকার নাই তো, তুমি বলে খুব ট্যালেন্টেড মেধা বলে। পৃথিবীতে একমাত্র একমাত্র বাংলাদেশই না, একমাত্র ব্যক্তি যে ইসরায়েলকে একবার খোলে আম দেখিয়ে দিয়েছে, ইসরায়েলের সিকিউরিটি সিস্টেমের ভিতরে ঢুকাই দেখাই দিচ্ছে, তাহলে সেই লোকের কি কানেকশন থাকবে সেইখানে এটা করতে পারে। কিন্তু বাংলার এই লাকেনবার এই চোদ্দা জাতি, এই চোদ্দারা মনে করে ও একটা কন্টেন্ট ক্রিয়েটার, বলে উনি তো ভিডিও মেকিং করে। ভিডিও মেকিং করলে কি ফাইভ স্টার থাকে নাকি? কিন্তু আমি এভরি টাইম, আমি প্রত্যেক মাসে বিদেশে যাই, ফাইভ স্টার থাকি, বাট ভিডিও কন্টেন্ট করলে কি ফাইভ স্টার পায় নাকি? হ্যাঁ, যখন আমার কেউ ভিডিও কন্টেন্ট মেকার আমি খুব খুশি হই, কারণ তারা আমার আসল তলের খবরটা তারা নেয় না।
না না, আপনি কি, আপনি এটাকে কেন অসম্মান মনে করেন? কন্টেন্ট ক্রিয়েটাররা ওয়ার্ল্ডের এখন thirty percent leadership leadership.
না না, তোমাকে তোমাকে দেখবা যে বিভিন্ন টেলিভিশনের ভিডিওর নিচে লেখা আছে বিশ্ব পরিব্রাজক, তারা কখনো কন্টেন্ট ক্রিয়েটর লেখে না। যেমন কি যেন ওই ছেলেটা, কি যেন ওই ছেলেটা আর জে কে বলিয়া, সে জানে, সে জানে বলিয়া ভিডিও চলাকালীন সে একটা বলছে যে আপনি যাদের জন্য কাজ করেন সেই বিষয়ে আমরা আপনাকে প্রশ্ন করবো না, একদম বলে দিচ্ছে। আমি আমার প্রথমেই condition ছিল,
Why you working for them?
না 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 না, শুনো শুনো, এখন আমি তোমার বলতে পারি তুমি আজীবন হিজাব ছিলা, চুল গারা, তোমার চুল সারা ছিলা, তুমি অনেক হিজাব কিনে নিছো, এইটার একটা প্রশ্ন আছে?
You are Muslim, you are Muslim.
এটা কোনো প্রশ্ন, এটা কোনো প্রশ্ন হতে পারে?
না, তখন বয়স কম ছিল, বাপ মা বুঝাইতো, পাত্তা দিতাম না, কিন্তু যখন আমি, হ্যাঁ,
এটা কোনো প্রশ্ন হতে পারে যে উনি মানে মানুষের মানুষের জৈবন হিজাব দিবে,
না না, আমরা তো আমরা তো ওইরকম ওইরকম ভাইয়া ভাইয়া আমরা তো ওইরকম সমাজ উল্লঙ্ঘন করি না যে আমাদের হিজাব না থাকলে একেবারে ঘুরে জেলখানায় নিয়ে।
Good boy.
আমরা ছোটবেলা থেকে প্যান্ট শার্ট পরে বড়।
Yeah.
আপনি ঠিক করেন।
Charlie, you got one more job. Never mind.